সুপ্রিয় দর্শক মণ্ডলী, আর জে টেকনোলজি ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। সো ভিউয়ার্স, আমি কিছুদিন আগে একটি ভিডিও বানিয়েছিলাম কিভাবে আপনারা আপনাদের সাবস্ক্রাইব লিস্ট দেখবেন, অর্থাৎ আপনার ইউটিউব চ্যানেলটিকে কে কে সাবস্ক্রাইব করেছে তাদেরকে আপনি কিভাবে দেখতে পাবেন, এই নিয়ে একটি ভিডিও বানিয়েছিলাম, যেটি আপনাদেরকে একটু কষ্ট করে ক্রোম ব্রাউজার দিয়ে দেখতে হতো। So viewers, YouTube official apps নতুন একটি আপডেট নিয়ে এসেছে, তার জন্য আপনারা খুব সহজেই ইউটিউব অ্যাপস দিয়ে দেখতে পারবেন। মাত্র এক ক্লিকেই কিভাবে দেখতে পারবেন আপনারা আপনাদের সাবস্ক্রাইব লিস্ট, কে কে আপনাদেরকে সাবস্ক্রাইব করেছে, এটি এই ভিডিওটি দেখিয়ে দিব। সো ভিউয়ার্স, তার জন্য আপনারা চলে যাবেন ইউটিউব যে অফিসিয়াল অ্যাপসটি রয়েছে এটিতে চলে যাবেন। আমি চলে যাচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে ইউটিউব অফিসিয়াল অ্যাপসটি রয়েছে, এটিতে চলে যাব। যাওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। আপনারা আপনাদের প্রোফাইলে চলে যাবেন, নিচের কর্নারে দেখতে পাচ্ছেন ডান পাশে প্রোফাইলের আইকন রয়েছে, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনার ইউটিউব চ্যানেলটি এখানে শো করবে, দেখতে পাচ্ছেন। আপনারা ইউটিউব চ্যানেলের নামের উপরে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনারা যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন এখানে নতুন একটি ফিউচার অ্যাড হয়েছে, আগে কিন্তু ছিল না। সো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন প্রোফাইল পিকচারের নিচে একটি লেখা শো করতেছে সি your subscribers, অর্থাৎ আপনি এখান থেকে দেখতে পারবেন কে কে আপনাকে সাবস্ক্রাইব করেছে, আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছে। সো ভিউয়ার্স, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনারা দেখতে পাবেন এখানে দেখতে পাচ্ছেন সাবস্ক্রাইব কে কে করেছে লিস্টগুলো। আপনারা চাইলে এখান থেকে সাবস্ক্রাইবও করতে পারবেন। সো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে তাদের পিকচার সহ চলে এসেছে। একটু নিচের দিকে গেলে দেখতে পাবেন আপনাকে কে কে সাবস্ক্রাইব করেছে সকল কিছু এখানে শো করবে। সো ভিউয়ার্স, আরেকটি কথা বলে রাখি, এখানে শুধু আপনি তাদেরকেই দেখতে পাবেন যাদের ইউটিউব চ্যানেল রয়েছে। আপনাকে যে যে সাবস্ক্রাইব করেছে তাদের মধ্যে যাদের ইউটিউব চ্যানেল রয়েছে তাদের লিস্ট এখানে শো করবে, আর যাদের ইউটিউব চ্যানেল নেই তাদের লিস্ট কিন্তু এখানে শো করবে না। সো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন, আর আপনাদের যে কোনো মতামত জানাতে কমেন্ট বক্সে কমেন্ট করুন। সকলকে অসংখ্য ধন্যবাদ।